ওল্ড মডেল একটি কন্ট্রোল প্যানেল, যেটা এই 5 বছর লিফট চলার পরেই অলরেডি ফিনিশ। শুধুমাত্র কিছু টাকা কমের জন্য থেকে লিফট কিনে নিজে প্রতারিত হবেন না। বাফার স্প্রিং হিসেবে ব্যবহার করা হয়েছে রাবার, অত্যন্ত নিম্নমানের। লিফট ছিঁড়ে গেলে জায়গাতে ব্রেকিং করার জন্য, সেটা কিন্তু এই কেবিনের সাথে লাগানো নাই। এটা কিন্তু অনেক বড় রকমের একটা প্রতারণা। এই লিফটটি বাংলাদেশের একটি সুনামধন্য লিফট কোম্পানি খুব কম দামে এখানে বিক্রি করেছে এবং স্থাপন করেছে। এই লিফটের বয়স হয়েছে 5 বছর। এই 5 বছরেই এই লিফটের এই অবস্থা আপনারা দেখলে বুঝতে পারবেন আসলে কম দামে যখন আপনারা লিফট কিনবেন তখন লিফটে কি কি সমস্যা হইতে পারে এবং পরবর্তীতে এই লিফটের জন্য আপনাকে কি পরিমাণ পস্তাতে হতে পারে, সেগুলো নিয়েই আজকের ভিডিওতে আপনাদের সাথে আলাপ আলোচনা করব। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আপনি থাকেন একটু। এই লিফটের কতদিন বয়স হয়েছে, কতদিন আগে লাগাইছে?
5 বছর না স্যার, 5 বছর হয়েছে।
আমি এখন লিফটের বাইরের যে নিচতলার দরজাটা সেটা দেখাচ্ছি। দরজাটা কিন্তু দূর থেকে অনেকটাই চকচক করতেছিল, ঠিক আমি যখন কাছে আসলাম দেখুন এই যে দরজাটার মাঝখানে কিন্তু জং ধরে গেছে। আসলে 5 থেকে 6 বছর যদি কোনো লিফট ব্যবহার করেন তাহলে ওই লিফটের দরজাতে এসএস এর যে শিটটা ব্যবহার করা হয় সেটা যদি অরিজিনাল 304 গ্রেডের শিট ব্যবহার করা হয় তাহলে কিন্তু এরকম জং ধরার কথা না। সেক্ষেত্রে এখানে অবশ্যই নন গ্রেডের শিট ব্যবহার করা হয়েছে, সেজন্য এরকম জং আসছে। দর্শক, এই নন গ্রেডের শিটের কথা আমি বাদ দিলাম। এবার আমি আপনাদেরকে দেখাবো এখানে সেফটি ডিভাইসে কি কি শুভঙ্করের ফাঁকি দেওয়া হয়েছে। সঙ্গেই থাকুন, ভিডিওটি কাটবেন না, অবশ্যই দেখবেন। যদি কখনো লিফট ছিঁড়ে যায় বা ব্রেক মিস করে ওভার স্পিড হয়, সেজন্য আমরা লিফটে স্পিড গভর্নরের সাথে ইমার্জেন্সি সেফটি গিয়ার ব্যবহার করি, যাতে লিফটটা ছিঁড়ে গেলে বা ওভার স্পিড হলে জায়গাতেই ব্রেকিং হয়। দেখুন এই লিফটে কিন্তু স্পিড গভর্নরের উপরের অংশ এবং নিচের অংশ এবং যথাক্রমে স্পিড গভর্নরের স্টিল রোপ দিয়ে পুরো লিফটটাকে একেবারে বোঝার মতো কোনো উপায় নাই যে এখানে ইমার্জেন্সি সেফটি গিয়ার নাই। স্পিড গভর্নরের স্টিল রোপ, উপরের পুলি এবং নিচের পুলি সব জায়গায় কিন্তু লাগানো হয়েছে, যার কারণে লিফট চলার সাথে সাথে স্পিড গভর্নরের যে স্টিল রোপটা সেটা কিন্তু মুভিং করতেছে। যে কেউ আসলে এটা বুঝবে যে এখানে স্পিড গভর্নরের সাথে ইমার্জেন্সি সেফটি গিয়ারটা লাগানো হয়েছে। আসলে দেখেন, আমি এই লাইট ধরে দেখানোর চেষ্টা করতেছি, এটা শুধু ফাঁকা, এটা এই স্টিল রোপের সাথে কোনো রকমের কোনো ইমার্জেন্সি সেফটি গিয়ার যেটা ব্যবহার করা হয় লিফটকে ব্রেকিং করার জন্য, লিফট ছিঁড়ে গেলে জায়গাতে ব্রেকিং করার জন্য, সেটা কিন্তু এই কেবিনের সাথে লাগানো নাই। এটা কিন্তু অনেক বড় রকমের একটা প্রতারণা। দর্শক, আপনি কিন্তু চাইলেও এখন এই লিফটে ইমার্জেন্সি সেফটি গিয়ারটি লাগাতে পারবেন না, কারণ এখানে ইমার্জেন্সি সেফটি গিয়ারটি লাগাতে হলে পুরো লিফটের কেবিনকে খুলতে হবে। এই লিফটের পিঠে মেইন এবং কাউন্টার পার্টে বাফার স্প্রিং হিসেবে ব্যবহার করা হয়েছে রাবার টাইপের বাফার স্প্রিং, যেটা অত্যন্ত নিম্নমানের। আসলে আমরা যখন কম দামে লিফট কিনি তখন লিফট কোম্পানি লিফট চালু করে আমাদেরকে লিফটে 2-3 বার উঠে এবং নামায়া লিফটের যে ডিজাইন বা লিফটের স্মুথনেস সেটা টেস্ট করে আমাদেরকে লিফট বুঝায় দেয়। আমরা তখন মনে করি যে লিফট অনেক ভালো চলতেছে। দেখেন, এইসব ডিভাইস কিন্তু আপনারা লিফট কেনার সময় কোনো সময় দেখেন না। আপনারা অবশ্যই লিফট হ্যান্ড ওভার নেওয়ার সময় প্রত্যেকটা লিফটের এই সেফটি ডিভাইসগুলো দেখে নেবেন, তাহলে আপনি কোনোভাবেই প্রতারিত হবেন না। দর্শক, এখন চলে আসলাম এই লিফটের মেশিন রুমে। এই লিফটের কন্ট্রোল প্যানেলে কন্ট্রোল সিস্টেম হিসেবে ব্যবহার করা হয়েছে নাইস 1000-এর ওল্ড মডেল একটি কন্ট্রোল প্যানেল, যেটা এই 5 বছর লিফট চলার পরেই অলরেডি ফিনিশ, একেবারে ডেথ। এবং এই জন্যেই আমাদেরকে ডাকা হয়েছে। এখন থেকে 5 বছর আগে খুব বেশি দিন না, এই 5 বছর আগে কিন্তু নাইস 3000 অ্যাভেলেবল ছিল। এখানে চাইলে কিন্তু নাইস 3000 লাগাই দিতে পারতো। আর একটা নাইস 3000 অরিজিনাল মাদারবোর্ড লাগাইলে একটা লিফটের কন্ট্রোল প্যানেল 20 বছরেও সচরাচর কিছু হয় না। আসলে এখানে প্রাইসটা কমানোর জন্য এখানে 1000 কন্ট্রোল প্যানেলটা ব্যবহার করা হয়েছে। যদিও এই কন্ট্রোল প্যানেলটি আমরা পরবর্তীতে চেঞ্জ করে দিয়েছি। এই কন্ট্রোল প্যানেলটি চেঞ্জ করে নাইস 3000 লাগিয়েছি এবং এই লিফটে যত ধরনের সেফটি ডিভাইস ছিল সবগুলো সেফটি ডিভাইস আমরা অ্যাক্টিভ করেছি। এই জন্য আমাদের প্রায় 4 দিনের মতো সময় লেগেছে। তো এটা নিয়েও আমি পরবর্তীতে ভিডিও আপলোড করব। দর্শক, একটি লিফট কেনার আগে কি কি বিষয়ের উপরে নজর দিতে হবে সেটা নিশ্চয় আপনারা এতক্ষণে বুঝতে পেরেছেন। শুধুমাত্র কিছু টাকা কমের জন্য এ ধরনের প্রতারক কোম্পানির কাছ থেকে লিফট কিনে নিজে প্রতারিত হবেন না। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।